Power your phone on.
অস্ট্রেলিয়ার বিভিন্ন রাজ্যে 2023 সালের মধ্যে স্কুলে মোবাইল ফোন নিষিদ্ধ করা হয়। এই নীতি শিক্ষার্থীদের মনোযোগ বৃদ্ধি, শ্রেণীকক্ষে হস্তক্ষেপ কমানো এবং সামাজিক সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে প্রবর্তিত হয়েছিল। 2 বছর পর শিক্ষকরাও এই নীতির সুফল দেখেছেন। অস্ট্রেলিয়ান ক্রিশ্চিয়ান কলেজের মেলবোর্ন শাখার অধ্যক্ষ ক্যালে পিটারসন জানান, ফোন হাতের নাগালে থাকলেই শিক্ষার্থীদের মনোযোগ পুরোপুরি শ্রেণীকক্ষে থাকে না। আমরা চাইছিলাম তারা যেন আবার শেখার পরিবেশে মনোযোগী হয়। এখন শিক্ষার্থীদের ফোন ব্যাগ বা লকারে রাখতে হয়। হাতে ধরা পড়লেই সেটি জব্দ করে দিনের শেষে ফেরত দেওয়া হয়। নিউ সাউথ ওয়েলসের ডিপার্টমেন্ট অফ এডুকেশনের জরিপ অনুযায়ী প্রায় 95% প্রধান শিক্ষক এই নিষেধাজ্ঞাকে সমর্থন করেন। 96% বলেছেন সামাজিক মেলামেশা বেড়েছে, 97% বলেছেন মনোযোগ বেড়েছে। দক্ষিণ অস্ট্রেলিয়ার গবেষণায় 70% শিক্ষক মনোযোগ বাড়ার কথা বলেছেন এবং 64% ফোনজনিত সংঘাত কমে যাওয়ার কথাও বলেছেন। তবে সবাই এই নীতিকে স্বাগত জানায়নি। পশ্চিম সিডনির সাবেক শিক্ষার্থী জানান, ফোন কেড়ে নেওয়া শিক্ষার্থীরা চিন্তিত ছিল, তারা গোপনে ফোন ব্যবহারের উপায় বের করেছে। তার মতে, ফোন শিক্ষার্থীদের নিরাপত্তা অনুভূতি দেয়, আর সেটি হঠাৎ ব্যবহার করতে না দেওয়ায় বা কেড়ে নেওয়া অনেকের জন্য মানসিক চাপ তৈরি করেছে। অস্ট্রেলিয়ার শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই নীতি শিক্ষার্থীদের মনোযোগ বৃদ্ধি, শ্রেণীকক্ষে হস্তক্ষেপ কমানো এবং সামাজিক সম্পর্ক উন্নয়নে সহায়ক হয়েছে। তবে এটি একমাত্র সমাধান নয়, বরং এটি একটি সামগ্রিক পদ্ধতির অংশ হিসেবে বিবেচিত হওয়া উচিত। অস্ট্রেলিয়া স্কুলে মোবাইল ফোন নিষিদ্ধের এই অভিজ্ঞতা অন্যান্য দেশের জন্য একটি উদাহরণ হতে পারে, যেখানে শিক্ষার্থীদের মনোযোগ ও সামাজিক সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে প্রযুক্তির ব্যবহার নিয়ন্ত্রণ করা হয়। জান্নাতুল ফেরদৌস শতাব্দী, সুখবর।